তোমাদের প্রোফাইলও কি not recommendable হয়ে গেছে? কি করবে খুঁজে পাচ্ছ না? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি সলিউশন পেয়ে যাবে। আমরা তো সকলেই জানি যে রেকমেন্ডেশন অন থাকলে আমাদের ভিডিও কিংবা যে কোনো ধরনের পোস্ট বেশি বেশি মানুষের কাছে পৌঁছয় এবং আমাদের রিচটাও বাড়তে থাকে। তো এই নট রেকমেন্ডেবলটা কেন হয়ে যায়? তো আমি বলছি যে আমরা যদি কোনো কারণে সেন্সিটিভ লো কোয়ালিটির ভিডিও কিংবা ভুলভাল তথ্য প্রচার করি তখন আমাদের এটা হতে পারে। তবে ডিসেম্বরের তিন কিংবা চার তারিখের মধ্যে যাদের এই সমস্যাটা এসছে, এটা সম্পূর্ণভাবে ফেসবুকের আপডেটের কারণেই এসছে। তো এটা নিয়ে বেশি টেনশন করার কোনো কারণ নেই, কারণ আমি এইসব ভুলভাল কোনো তথ্য ফেসবুকে প্রচার করিনি, তা সত্ত্বেও আমারও দেখতে পাচ্ছ দেখো প্রোফাইল রেকমেন্ডেশনটা এখন ক্যান্সেল করে দিয়েছে। তো এটার জন্য কি করব? যেহেতু টেনশন করার কিছু নেই, তাও এটা দেখতে তো ভালো লাগছে না, তাই না? তো চলো এটাকে কী করে ঠিক করবো সেটাই তোমাদেরকে আজকে দেখাই। তো এটা ঠিক করবার জন্য সবার প্রথমে নিজেদের প্রোফাইলে চলে যাবে। তো এরপর থ্রি ডটে ক্লিক করে এই যে নিজেদের প্রোফাইল লিঙ্কটাকে কপি করে নেবে। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, ওই যে প্রোফাইল যে not recommendable হয়ে রয়েছে ওইটার একটা স্ক্রিনশট তোমরা আগে থেকে নিয়ে রেখে দিও। ঠিক আমি যেমন এইরকম নিয়ে রেখেছি স্ক্রিনশট। তো এরপরে চলে যাবে একদম এই যে থ্রি লাইন বরাবর, তো ওখান থেকে তোমরা হেল্প অ্যান্ড সাপোর্ট বলে ওই যে অপশানটা রয়েছে ওখানে ক্লিক করবে। আর তারপর ক্লিক করবে রিপোর্ট এ প্রবলেম বলে অপশানে। এখান থেকে নিচের দিকে দেখো যে continue to report a problem, ওইটার উপরে তোমরা ক্লিক করে দিও। তো এটা ক্লিক করলে একটু সময় নেবে, লোডিং লোডিং হতে একটু টাইম লাগবে। তো লোডিং কমপ্লিট হলে এই ধরনের একটা ইন্টারফেস আসবে, যেখানে এই ইনক্লুড বলে যে অপশানটা রয়েছে ওখানে তোমরা ক্লিক করবে। তো এখানে ক্লিক করলে তোমার যদি প্রোফাইল হয়ে থাকে তোমরা এখানে খুঁজে খুঁজে প্রোফাইলটাতে ক্লিক করো, এবং যদি পেজ হয়ে থাকে তাহলে পেজে ক্লিক করো। আমার যেহেতু প্রোফাইল তাই আমি প্রোফাইলটাতেই ক্লিক করলাম। তো এইখানে দেখতে পাচ্ছি যে আপলোড ফ্রম ফোন, এই আপলোড ফ্রম ফোনে তোমাদেরকে যে বললাম যে একটা স্ক্রিনশট মেরে রাখবে not recommendable বলে, তো ওইটা এখানে তোমরা সিলেক্ট করে নিও গ্যালারি থেকে। তো এরপর ডেসক্রাইব the issue, তোমার কী প্রবলেম হয়েছে এখানে তুমি ডেসক্রাইব করবে। তো এটা আমি আগে থেকে লিখে রেখেছিলাম, যেটা আমি কপি করে রেখেছি অলরেডি। তো সেটাই এখন ক্লিপবোর্ড থেকে এখানে পেস্ট করে নেব। আর ওটা পেস্ট করার পরে এই যে নিজের প্রোফাইল লিঙ্ক বলে আমি লিখে রেখেছি, ওখানে তোমাদেরকে আগে যে বলেছিলাম যে নিজেদের প্রোফাইল লিঙ্কটাকে কপি করে রাখবে, সেই কপি করা লিঙ্কটা এখানে আবার ওটাও পেস্ট করে দিও। তো আমি এখানে যে রিপোর্টটা লিখেছি এই রিপোর্ট সেম রিপোর্টটা আমি কপি করে আমার কমেন্ট সেকশানে দিয়ে দেবো, তোমরা প্লিজ সেটাকে কপি করে নিজেরাও এই ধরনের রিপোর্টটা করে দিও। তো তোমাদের যদি একটা পেজ হয়ে থাকে ওখানে প্রোফাইলের জায়গায় পেজ লিখে দিও। তো আমি এখন এটাকে সাবমিট করে দিচ্ছি। আমার এখন দেখো হয়ে গেছে রিপোর্ট করা। আমি এই রিপোর্টটা সাবমিট করেছি আজ অর্থাৎ পাঁচই ডিসেম্বর ছটা পঁয়ত্রিশে, মানে সকালবেলায়। আর এখন দেখো এগারোটা চোদ্দো বাজে। আমি এখন তোমাদেরকে চেক করে দেখাচ্ছি। তো দেখো মাত্র পাঁচ ঘন্টার মধ্যেই আমার রেকমেন্ডেশনটা ফিরে এসছে। তো তোমরাও যদি চাও তোমাদের রেকমেন্ডেশনটা ফিরে আসুক, তাহলে অবশ্যই ঝটপট করে এই নিয়মটাতে নিয়মটা ফলো করে তোমরাও রিপোর্ট করে দাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমি এই ভিডিওটির দ্বারা একটু সাহায্য করে থাকতে পারি তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমার এই ভিডিওটি তোমার বন্ধুদের কাছেও শেয়ার করে পৌঁছে দাও, যাতে তাদেরও সাহায্য করতে পারি। তো যদি আমার প্রোফাইলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে ফলো করে পাশে থাকো। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ইনফরমেটিভ ভিডিওতে। Bye bye.